আপনার সাথে আপনার স্ত্রী আছে, ওই মেয়েটি আল্লাহর তরফ থেকে নির্ধারিত একজন বান্দা, ওটাই আপনার জন্য উপযুক্ত। ভাই বন্ধুরা, যে স্ত্রী নিয়ে আপনি সংসার করেন বা করছেন, ওটা আপনার জন্যে নির্ধারিত। আল্লাহ আপনার জন্যে নির্ধারণ করে রেখেছিলেন, যাকে নিয়ে আপনি সংসার করে যাচ্ছেন, ওর ভিতরে যে কল্যাণটা আছে সেটা আপনার জন্যই আছে। আপনি যদি বাড়তি কল্যাণের জন্য আবার পরকীয়ায় লিপ্ত হন, সেখানে বরং আপনার জন্যে ক্ষতিই আছে, ভালো কিছু নেই। যখন নারী পুরুষ কেউ পরকীয়া করে তখন বুঝতে হবে, যদি সত্যি ওই নারী পুরুষের মধ্যে কল্যাণকর কিছু থেকে থাকতো তবে এই পরকীয়া সম্পর্ককে আল্লাহ কখনোই নিষিদ্ধ করতো না, হারাম বলতো না, আমাদের জন্যে এত বড় শাস্তিও দিত না। এটা আমাদের জন্য সত্যিই ক্ষতিকর এবং এই সম্পর্কের মধ্যে আমাদের জন্য কোনো কল্যাণকর কোনো অবস্থা বা বিষয় নেই। যদি থাকতো তবে আল্লাহ তো সেটা জানতো, আমাদের জন্য কখনোই এই সম্পর্ক নিষিদ্ধ করতো না, হারাম বলতো না। পরকীয়া সম্পর্কের মতো একটি অবৈধ সম্পর্ক বা হালাল যে সম্পর্ক না, হারাম সম্পর্ক, এই হারাম সম্পর্ক যদি আমাদের জন্য সত্যিই কল্যাণকর হতো তবে সেটা আল্লাহর তরফ থেকে নিষিদ্ধ করা হতো না এই সম্পর্ক। তাছাড়া এই সম্পর্ক হারাম বিধায় এটি আমাদের দাম্পত্য জীবনের জন্য ক্ষতি করে, একজন ব্যক্তি জীবনের জন্য কিন্তু এই সম্পর্ক ক্ষতির কারণ, স্বাস্থ্যের জন্যও ক্ষতির কারণ। নারী হোক আর পুরুষ হোক, মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, পারিবারিক বিষয় সর্বদিক দিয়ে এই সম্পর্ক আমাদের ক্ষতির কারণ। ভাই বোনেরা, পরকীয়া না করে যদি বউ পাগল হন কিংবা স্বামী পাগল হন, দেখবেন সংসারে সুখের কোনো অভাব হবে না। পরকীয়া করতে গিয়ে যে সময়টা আপনি পর নারীকে দিচ্ছেন কিংবা পরপুরুষকে দিচ্ছেন, সেই সময়টা যদি আপনার পরিবারকে দেন, আপনার স্বামীকে দেন, আপনার স্ত্রীকে দেন, আপনার সন্তানকে দেন, তবে দেখবেন সংসারটা শান্তিতে ভরপুর হয়ে যাবে, একটা জান্নাতি পরিবার তৈরি হবে আপনার পরিবারটি। শুধু তাই না, আপনার স্ত্রী আপনাকে এতটা ভালোবাসবে, আপনার ভালোবাসা পেয়ে, আপনার কাছ থেকে সময় পেয়ে, আপনার স্বামী আপনার কাছ থেকে সময় পেয়ে, ভালোবাসা পেয়ে এতটা খুশি হয়ে যাবে, আপনার পরিবারটা শান্তিতে ভরপুর হয়ে যাবে, জান্নাতি একটা পরিবার হয়ে যাবে। এই পৃথিবীতে আপনি জান্নাতের সুখ উপলব্ধি করতে পারবেন। পরপুরুষকে, পর নারীকে যে সময়টা দিচ্ছেন, ওই সময়টা যদি আপনার পরিবারকে আপনি দিতে পারেন, তবে দেখবেন আপনার পরিবার আপনাকে তার থেকেও দ্বিগুণ ভালোবাসা আপনাকে ফিরিয়ে দিচ্ছে।
মন থেকে যদি আপনি সৎ হন, আল্লাহর কাছে যদি আপনার সততার প্রমাণ থাকে, যদি আল্লাহর কাছেও আপনি সৎ হন এক কথায়, তবে এই দুনিয়াতে কেউ আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। যখন কোনো নারী পুরুষ পর পুরুষে আসক্ত থাকে, তখন সেই নারী পুরুষ ঘরের মানুষের কাছেও অধিকার খাটায় না, কিন্তু সে তার নিজের অধিকারটা সম্পূর্ণ বাহিরের মানুষের কাছে ছেড়ে দেয়, তারা তার উপরে অধিকার খাটাতে পারে। এইভাবে যদি আপনি পর মানুষকে আপন ভাবতে শুরু করেন, তবে একটা সময় কষ্ট পাবেন, এটাই স্বাভাবিক। এই পৃথিবীতে কখনো কাউকে জোর খাটাতে যাবেন না। পৃথিবীতে যাকে আপনি আপন ভেবে জোর খাটাতে যাবেন, সেখানে আপনি কষ্ট পাবেন। যাকে আপনি আপন ভাবছেন, খুব কাছের মানুষ ভাবছেন, সেই মানুষটি সময়ে আপনাকে বুঝিয়ে দিবে সে আপনার কতটা পর ছিল। আমরা ঘরের মানুষ, কাছের মানুষ, নিজের রক্তের সম্পর্কের মানুষগুলোকেই আপন ভাবতে পারি না, তারা আমাদের আপন হয় না। ক্ষণিকের ভালো লাগা থেকে তৈরি হওয়া সম্পর্কের মানুষ কিভাবে আমাদের অনেক কাছের হয়, অনেক আপন হয়, তারাই কিন্তু সব থেকে বেশি কষ্ট দেয়। তাই যারা আমরা পর পুরুষ পর নারীতে পরের প্রতি আসক্ত বেশি, আমাদের ভালোবাসা বেশি আমরা দেখাই বা ভালোবাসা তারা দেখায়, সবটাই কিন্তু আমাদের জন্য ক্ষতিকর এবং বিপজ্জনক।